হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমি শান, আমি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলে থাকি। ঠিক আজও এমন একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে এসেছি। সে প্রোডাক্টটি হচ্ছে মিল্কশেক। মিল্কশেক একজন ব্যক্তির জন্য কতটুকু প্রয়োজন এবং মিল্কশেক খাওয়ার ফলে একজন ব্যক্তি কি আসলেই মোটা হতে পারে, এ ধরনের কিছু তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। এবং মিল্কশেক খাওয়ার ফলে স্থায়ীভাবে কি মোটা হওয়া যায় এবং মিল্কশেকের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং মিল্কশেক খেলে কি কোনো ক্ষতি হবে, এ ধরনের বিভিন্ন কিছু তথ্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চাই এবং অবশ্যই ভিডিওটুকু পুরোটুকু দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো প্রথমে আসি, মিল্কশেক আমাদের জন্য কতটুকু প্রয়োজন। মিল্কশেক ওই ব্যক্তির জন্য প্রয়োজন যে ব্যক্তি দেখে যে তার শরীর অনেক চিকন, সে স্থায়ীভাবে মোটা হতে পারছে না, তার জন্য এই মিল্কশেক। এবং ওই ব্যক্তির জন্য গ্রহণযোগ্য যে ব্যক্তি খাওয়া দাওয়ার প্রতি অরুচি, তার জন্য মিল্কশেক। এবং মিল্কশেক খাওয়ার ফলে একজন ব্যক্তির অবশ্যই স্থায়ীভাবে মোটা হতে পারে এবং এই মিল্কশেক কিন্তু আসলেই অনেক গ্রহণযোগ্য। একজন ব্যক্তি যদি মিল্কশেক অবশ্যই সে খায় তাহলে অবশ্যই সে অনেক মোটা হতে পারে এবং মিল্কশেক অবশ্যই রাতে সেবন করবেন কিংবা গরম দুধের সাথে কিংবা এক গ্লাস গরম পানির সাথে সেবন করতে পারেন। এবং এই মিল্কশেক খাওয়ার ফলে একজন অবশ্যই স্থায়ীভাবে মোটা হতে পারেন এবং এই মিল্কশেক খাওয়ার ফলে তার ওজন ইনশাআল্লাহ দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাআল্লাহ বেড়ে যাবে এবং সে অবশ্যই রিয়েলাইজ করতে পারবে যে আসলে কতটুকু তার শরীরকে পরিবর্তন করেছে এবং সে নিজেও অনুভব করতে পারবে। এবং এই মিল্কশেক কিন্তু শরীরকে অনেক তাজা ও শক্তি দিয়ে থাকে এবং এই মিল্কশেক আসলেই অনেক গ্রহণযোগ্য এবং এই মিল্কশেক খাওয়ার ফলে একজন ব্যক্তি অবশ্যই স্থায়ীভাবে মোটা হতে পারে এবং এই মিল্কশেক খাওয়ার ফলে আপনি অবশ্যই স্থায়ীভাবে মোটা হতে পারবেন এবং এই মিল্কশেক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এই মিল্কশেক আসলে সত্যি কোনো এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি মিল্কশেক। এবং এই মিল্কশেক অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ এই মিল্কশেক এখন বাজারে কিন্তু অনেক ভেজাল রয়েছে। অবশ্যই আপনি চিকিৎসার পরামর্শ অনুযায়ী এই মিল্কশেক কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও নিজেও যাচাই বাছাই করে এই মিল্কশেক আপনি খেতে পারেন। আসসালামু আলাইকুম।